করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, লেটেস্ট একটি গভর্নমেন্ট আন্ডারে, ডাইরেক্ট গভর্নমেন্ট আন্ডারে জব নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। তো এটা কিন্তু মালদা মেডিকেল কলেজে রয়েছে, মালদা মেডিকেল কলেজে নিয়োগ চলছে আর কি। 61 জন অর্থাৎ 61 ক্যান্ডিডেটকে কিন্তু নিয়োগ করা হবে। সবাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদনের জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে আপনাকে কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এই জবটার জন্য। অর্থাৎ মালদা যে মেডিকেল কলেজ রয়েছে, এই মালদা মেডিকেল কলেজে নিয়োগ হওয়ার জন্য অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে। এবং এখানে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউ সিলেকশান হবে, ডাইরেক্ট সিলেকশন করা হবে এখানে, ঠিক আছে। তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে কারা কারা আবেদন করতে পারবেন, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং বিস্তারিত তথ্য, ইনফরমেশান, লাস্ট ডেট কত, সব কিছু সহকারে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো আমাদের চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই ধরনের গভর্নমেন্ট আন্ডারে কিন্তু কাজ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো চলুন ভিডিওটি একটি লাইক করে কন্টিনিউ, যে আপনাকে আবেদন করার জন্য কি কি নিয়মাবলী বা কি কি জিনিস মানতে হবে। Malda Medical College এবং হাসপাতালের কাজের জন্য সুযোগ শূন্যপদ 61 জন। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন ধরনের কিন্তু কাজ রয়েছে। Malda Medical College এবং হসপিটাল, অর্থাৎ মালদা যে সরকারি যে হসপিটাল রয়েছে আর কি, তো Malda Medical College হসপিটাল এইখানে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। টোটাল শূন্যপদের সংখ্যা কিন্তু 61 জন। তবে এখানে বয়সের যে নিয়মাবলীগুলো রয়েছে, বয়স কিন্তু এখানে লাস্ট যেটা রয়েছে, লাস্ট কিন্তু টোটাল 16টা বিভাগে, টোটাল কিন্তু 16টা বিভাগে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। ডেট এখানে যেটা রয়েছে আপনাদেরকে আগে লাস্ট ডেটটা জানিয়ে দিই, বাকি স্টেপ বাই স্টেপ বিস্তারিত তথ্য ইনফরমেশানগুলো তুলে ধরবো। তো আগামী 29শে এপ্রিল Malda Medical College ও হাসপাতালে নিয়োগের জন্য কাউন্সিলিং প্রক্রিয়ার আয়োজন করা হবে। ওই দিন প্রার্থীদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাটে আবেদনপত্র সহ অন্যান্য নথি নিয়ে সেখানে উপস্থিত হতে হবে। দুপুর 1টায় শুরু হবে নথি যাচাইকরণ এবং 3টে থেকে শুরু হবে কাউন্সিলিং প্রক্রিয়া। এই বিষয়ে বাকি তথ্য মূল বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। এবার আসি যে কোন কোন বিষয়ে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু বয়সে যে সীমাবদ্ধতা রেখেছে, বয়স কিন্তু 35 বছরের মধ্যে। জুনিয়র রেসিডেন্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স হতে হবে 35 বছরের মধ্যে। Malda Medical College এবং হাসপাতালে কাজের সুযোগ। সম্প্রতি এই মর্মে হাসপাতাল এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থাৎ এই যে নিয়োগের যে বিজ্ঞপ্তি, অর্থাৎ নিয়োগের জন্য যে নিউজটা আর কি, এই নিউজটা কোথায় কোথায় দেওয়া হয়েছে? রাজ্য সরকারের হসপিটাল এবং রাজ্যে স্বাস্থ্য দপ্তরে হসপিটাল এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে কিন্তু এই বিজ্ঞপ্তিটা জারি করা। বিজ্ঞপ্তি অনুযায়ী হাসপাতালের 16টি বিভাগে চিকিৎসক নিয়োগ করা হবে। কাউন্সেলিং প্রক্রিয়ার মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে। নিয়োগ হবে জুনিয়র রেসিডেন্ট পদে। মোট শূন্য পদের সংখ্যা 61। হাসপাতালের test medicine, ENT, general surgery, general medicine, psychiatry, new surgery, obstetrics ও গাইনোকোলজি সহ অন্যান্য বিভাগে চিকিৎসকের কাজের সুযোগ পাবেন। জুনিয়র রেসিডেন্ট পদে আবেদনের জন্য প্রার্থীদের বয়স হতে হবে 35 বছরের মধ্যে, সংরক্ষিতের জন্য ছাড় থাকবে। আবেদনকারীদের পশ্চিমবঙ্গ ও অন্য রাজ্যে Medical Council of India, National Medical Commission কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান থেকে MBBS উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল প্রদত্ত রেজিস্ট্রেশন থাকাও জরুরি। আগামী 29শে এপ্রিল Malda Medical College ও হসপিটালে নিয়োগের জন্য কাউন্সিলিং প্রক্রিয়ার আয়োজন করা হবে। ওই দিন প্রার্থীদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাট, আবেদনপত্র সহ অন্যান্য নথি নিয়ে সেখানে উপস্থিত হতে হবে। দুপুর 1টায় শুরু হবে নথি যাচাইকরণ এবং 3টে থেকে শুরু হবে কাউন্সিলিং প্রক্রিয়া। এই বিষয়ে বাকি তথ্য মুলতবি বিজ্ঞপ্তি থেকে জানা যাবে। তো সমস্ত ইনফরমেশানটা যেখানে এনাদের যে ওয়েবসাইট রয়েছে আর কি, তো ওয়েবসাইট থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আনন্দবাজার যে পত্রিকা রয়েছে, এই আনন্দবাজার পত্রিকা অনলাইন ওয়েবসাইটও কিন্তু আপনারা যে এই নিউজটা কিন্তু পাবেন। এছাড়াও যদি আপনারা ডাইরেক্ট গভর্নমেন্টের মধ্যে যদি দেখতে চান এই নিউজটি, তাহলে স্বাস্থ্য দপ্তরের যে ওয়েবসাইট রয়েছে এবং হসপিটাল এবং স্বাস্থ্য দপ্তর রাজ্য সরকারের যে ওয়েবসাইট রয়েছে সেইখানে কিন্তু এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাহলে আপনারা কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন পদ, অর্থাৎ যে পদগুলো রয়েছে আর কি 16টা বিভাগে, তো সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন বিষয়ের উপরে ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু, কোন কোন বোর্ড থেকে আপনারা পাস করলে তবে আবেদন করতে পারবেন, সব কিছু কিন্তু একই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটাকে ব্যাক করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটি লাইক করে আপনার পরিচিত লোকের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা গভর্নমেন্ট আন্ডারে, যারা অর্থাৎ সরকারি চাকরি যারা করতে চাইছেন তাদের কিন্তু অনেকটা উপকৃত হবেন। তাদের কাছে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।